বন্ধুরা, আমরা চলে এসেছি দিল্লির কালকাজি মন্দির মেট্রো স্টেশন। আমরা আজকে যাব লোটাস টেম্পল। লোটাস টেম্পল যাওয়ার জন্যে আপনাদের নামতে হবে কালকাজি মন্দির মেট্রো স্টেশন। এই কালকাজি মন্দির মেট্রো স্টেশনে নামলে এখান থেকে আপনারা তিন জায়গায় ঘুরতে যেতে পারবেন। এখান থেকে ইস্কন মন্দির যাওয়া যায় এবং পাশেই কালকাজি মন্দির, এক পুরানো মা কালী মন্দির রয়েছে, এটাও আপনারা দেখতে পারবেন। আমরা চলে এসেছি লোটাস টেম্পলে। লোটাস টেম্পল প্রতিদিন সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত, বৈকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসতে পারেন। আর সোমবার মানে মন্ডেতে বন্ধ থাকে। সোমবার আপনারা কেউ আসবেন না, কারণ সোমবার এই মন্দিরটি বন্ধ থাকে। আর সকাল আটটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। এখানে কোনো টিকিট লাগে না। আমরা বৈকালে এসেছিলাম, দুপুরের পরে পাঁচটা পর্যন্ত প্রায় টাইম হয়ে এসেছিলো, তাই তারা তাড়াতাড়ি করতে বলছিল, চলে যেতে বলছিল। আপনারা সময় নিয়ে আসবেন। আর এই মন্দিরের আশেপাশের প্রকৃতি খুবই সুন্দর, এখানে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে সব। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এটি দিল্লির একটি দর্শনীয় জায়গা। যারা দিল্লিতে এসছে কয়েকটি জিনিস না দেখলে নয়, যেগুলো দেখতেই হয়, তার মধ্যে একটি অন্যতম মন্দির লোটাস টেম্পল। এখানে প্রতিদিন প্রচুর মানুষ আসে দেখার জন্য। এবং এর পাশেই রয়েছে দিল্লির ইস্কন মন্দির। আমরা এখান থেকে মন্দির থেকে বার হয়েই আমরা সন্ধ্যার দিকে ইস্কন মন্দিরে যাব। সেখানে ইস্কন মন্দিরে গেলে যে হরে কৃষ্ণ গানের উপরে এত মন মাতিয়ে রাখবে, ওই ভিডিও আপনারা রয়েছেন রয়েছে আমার চ্যানেলে দেখতে পারেন।
আর কালকাজি মন্দিরেও আমরা এখানে নেমে কালকাজি মন্দির মেট্রো স্টেশন মন্দিরেও আমরা গিয়েছিলাম, সে ভিডিও রয়েছে, চাইলে দেখে আসতে পারেন। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।